দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমাদের সাথে হিলফুল ফুজুল ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে সুদূর বাংলাদেশের বরিশাল থেকে আমাদের সাথে রয়েছেন সরকারি বরিশাল কলেজের সম্মানিত প্রিন্সিপাল জনাব এমডি আলী হোসেন স্যার। আমাদের সাথে রয়েছেন আব্দুল জলিল স্যার, উপজেলা শিক্ষা অফিসার গৌরনদী। আমাদের সাথে রয়েছেন Associate Professor, Department of Management, সরকারি সৈয়দ হাতেম আলী কলেজ, এইচ.এম. শহীদুল ইসলাম স্যার এবং ছোট্ট হাজি এইচ.এম. নাফিউ। আমরা একটু জানবো তাদের অনুভূতি কি। শুরুতেই আমরা প্রিন্সিপাল স্যারের কাছ থেকে জানতে চাই। স্যার, আপনার
আসসালামু আলাইকুম। আমি প্রফেসর মোহাম্মদ আলী হোসেন হাওলাদার, অধ্যক্ষ, সরকারি বরিশাল কলেজ। আমি প্রথমে আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই যে এই রমজানের শুরুতে পবিত্র কাবা শরীফে এসে উমরা করার সুযোগ পেয়েছি এবং এই সুযোগটির জন্য মহান রব্বুল আলামিনের কাছে লাখো লাখো কোটি শুকরিয়া আদায় করছি। এবং পাশাপাশি আমি যে এজেন্সির মাধ্যমে, বিশেষ করে Hilful Fuzul Tours and Travels এজেন্সিকে, বরিশালের একটি এজেন্সি, হজ এজেন্সি, হজ ও উমরা এজেন্সি, এদেরকেও আমি, এই হজ এজেন্সির ডাইরেক্টর মাওলানা মুফতি সাইফুল ইসলামকেও আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সালাম জানাই। এখানে আসলে মক্কার ঘরে এসে তাওয়াফ না করলে আসলে এর যে কি অনুভূতি, আল্লাহর দরবারে এসে যদি আমরা এইভাবে যদি না করতে পারি, তাহলে এর প্রকৃত অনুভূতি আমরা আসলে উপলব্ধি করতে পারবো না। এবং সেই সুযোগটি মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে, আমাদের এই হিলফুল ফুজুল ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের এজেন্সির মাধ্যমে 36 জন আমরা সফর সঙ্গী এখানে এসেছি এবং সেই সুযোগ আমরা এই মুফতি মাওলানা সাইফুল ইসলামের মাধ্যমে আমরা এই সুযোগটি সুন্দরভাবে করতে পেরেছি। এবং আমার এই সাথে আমার, হ্যাঁ, সাথে আমার ওয়াইফও আছেন, ফাতিমা ইয়াসমিন, তিনিও আমার সঙ্গী এবং তিনি অত্যন্ত আন্তরিকতার সাথে আমাকে নিয়ে এবং এই দলের সাথে এই উমরা আমরা সম্পন্ন করেছি এবং সৌভাগ্য যে আমরা পবিত্র কাবা ঘরকে স্পর্শ করেছি এবং চুম্বনও খেয়েছি। এবং যে নিয়মকানুনগুলো আছে, মাওলানা মুফতি সাইফুল ইসলাম সাহেব অত্যন্ত আন্তরিকতার সাথে আমাদেরকে সবাই দলকে নিয়ে তিনি আমাদের এই উমরাটাতে সঠিক সুন্দরভাবে, নিখুঁতভাবে পালন করতে পারি, তার তিনি সুযোগ, ব্যবস্থা করে দিয়েছেন। এর জন্য আমি আবারও মহান রব্বুল আলামিনের কাছে আমি আমার লাখো কোটি শুকরিয়া আদায় করছি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
জি, ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি আমাদের সাথে রয়েছে আমাদের সম্মানিত ভাই এমডি ফয়সাল ভাই। ফয়সাল ভাইয়ের অনুভূতি এক বাক্যে, উমরা করলে জীবনের প্রথম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসলে কাবাঘর না আসলে আমরা যারা এই যে দেশে বসে টিভিতে দেখেছি বা অন্য জায়গায় দেখেছি, আসলে এটা যে কি অনুভূতি, কি যে একটা মানে এটা যারা না আসছে তারা কেউ আসলে জীবনে কোনোদিন উপলব্ধি করার সুযোগ পাবে না আমি মনে করি। যদি তৌফিক থাকে, আলহামদুলিল্লাহ প্রত্যেকেরই আসা উচিত এখানে, বারবার আসা উচিত। এবং আমাদের এই যে আমরা হিলফুল ফুজুলের মাধ্যমে প্রায় 36-37 জন আসছি, আলহামদুলিল্লাহ আমাদের জার্নি খুব ভালো হয়েছে। এবং আমরা যে এই যে সারা রাত না ঘুমিয়ে যে এই তাওয়াফ করেছি, আমরা সাই করেছি, আমাদের কাছে এখনো ক্লান্তি ওইরকম বোধ হয় নাই যে না খুবই আমরা ক্লান্ত, পরিশ্রান্ত, মানে একটা মানসিকভাবে উজ্জীবিত হওয়ার একটা সব ধরনের জিনিস কিন্তু এখানে আছে, যে মানসিক প্রশান্তির একটা যে বিষয়, সেই জিনিসটা আছে। এবং সেই জিনিসটা সাইফুল ইসলাম ভাই আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে সুষ্ঠুভাবে করিয়েছেন, এই জন্য ওনাকে বিশেষভাবে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং ওনার উন্নতি কামনা করছি।
জি, আমার সম্মানিত স্যার, আপনার অনুভূতিটা যদি এক বাক্যে একটু জানাতেন।
আসসালামু আলাইকুম, আমি এস এম শহীদুল ইসলাম, সহযোগী অধ্যাপক, ব্যবস্থাপনা, সরকারি সৈয়দ হাতেম আলী কলেজ। আমি প্রথমবার এই উমরা হজ পালন করতে আসছি। এখানে আমরা বাংলাদেশে বসে টিভিতে দেখছি, কিন্তু তার গুরুত্ব বা মর্মতা অনুভব করতে পারিনি। কিন্তু এখানে প্র্যাকটিক্যাল এসে তার মর্মতা এবং গুরুত্ব, তার মমতা, এটা আমরা এখানে রিয়েলি বুঝতে পারছি। এবং এই হিলফুল ফুজুল এর মাধ্যমে আমরা, বিশেষ করে সাইফুল আমাদের যে গাইডলাইন দিয়েছে, সেই গাইডলাইনের মাধ্যমে আমরা সফল সুসম্পন্ন করতে পারছি এবং আমার খুব ভালো লাগতেছে এবং সাইফুলের উত্তরোত্তর শুভকামনা করছি। আসসালামু আলাইকুম।
স্যার, আপনার অনুভূতিটা একটু জানাবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, হিলফুল ফুজুলের তত্ত্বাবধায়ক জনাব সাইফুল ইসলাম এর মাধ্যমে আমরা গতকালকে এহরাম বেঁধে আমাদের কাবা আসি এবং আমাদের মিয়ান থেকে শুরু করে, আমাদের যাত্রা থেকে শুরু করে এবং তাওয়াফ এবং সাই সকল কাজে আমাদের যিনি তত্ত্বাবধায়ক রয়েছেন সার্বিকভাবে সক্রিয়ভাবে সহযোগিতা প্রদান করেছেন এবং নিজের তত্ত্বাবধানে সমস্ত সম্পন্ন করতে পেরেছি। বিশেষ করে আমরা যারা এখানে আসছি, আল্লাহর দরবার এটা, এই আল্লাহর দরবারে যদি না আসতাম, আমার এই অনুভূতি কখনোই উপলব্ধি নেই। আল্লাহর দরবারে না আসলে এই অনুভূতি পাইতাম না। অনেক দেখেছি আসে, কিন্তু এর মধ্যে আসলেই আল্লাহর একটা দরবার, এই দরবারে যদি কেউ না আসে সরাসরি, তাহলে তখন বুঝতে পারবে না এখানে দরবার কত। মনে হয় যেন এখানেই জান্নাত অবস্থান করছে এবং এখানে করছে। সবচেয়ে বেশি হলো যে একজন মুয়াল্লিম হিসাবে তিনি তার যে ত্যাগ এবং আমাদের সহযোগিতা, এটা আমরা বিশেষ করে স্বীকার করে এবং তার সহযোগিতার কারণে আমরা খুব সুন্দর করতে পেরেছি। আমরা আশা করছি Hilful ফুজুল আমাদের যে আরও এগিয়ে যাবে, সবাই এর মধ্যে আসবে এবং আশা করছি আমাদের আবারও যেন তারা এখানে আমরা তাদের মধ্যে আসতে পারি এবং পুরো হজ করতে পারি, 10 দুই হজে হজ করতে পারি, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমাদের আগামী কামনা সফল হবে তার পলিসির মাধ্যমেই, এটাই আমরা কামনা করছি। ধন্যবাদ।
আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ আপনাদের সবাইকে বড় হজের জন্য কবুল করুক, আমিন।